আমাদের জীবনে এমন কিছু কথা আছে, এমন কিছু ব্যথা আছে, এমন কিছু স্মৃতি আছে যেগুলো মনে পড়লে এমনিতেই কান্না চলে আসে। আর কিছু কষ্ট আছে যে কষ্টগুলো এতটাই গোপন, না যায় সহ্য করা, না যায় কাউকে বলা। তাই আমাদের জীবনের কিছু অজানা গোপন কথা আসলেই কান্না করতে বাধ্য করে। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। তাই কাউকে খুব বেশি আপন করতে নেই। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, যতদিন বেঁচে আছি তোমাকে মনে রাখব, যত কষ্ট হোক মেনে নেব, তবুও চিরদিন শুধু তোমাকেই ভালোবাসবো। সেদিনের অপেক্ষায় আছি যেদিন তুমি আফসোস করে বলবে, আমার মতো করে কেউ তোমাকে আর ভালোবাসেনি, আমাকে কেউ বোঝেনি। কিন্তু সেই দিন বড্ড দেরি হয়ে যাবে, কারণ সেদিন আমি আর এই পৃথিবীতেই থাকব না। যে একদিন বলেছিল তুমি যেমনই হও না কেন তুমি শুধু আমার, আজ সে কিনা আমার মধ্যে হাজার দোষ খুঁজে পায়, আমার কোনো ভালো গুণ সে আর দেখতে পায় না। আমার মন খারাপ কারো হৃদয় স্পর্শ করে না, আমার চুপ থাকা কাউকে খুব বেশি চিন্তিত করে না, আমার দূরে সরে যাওয়াকে নিয়ে কেউ কখনোই ভাবেনি, আমার হারিয়ে যাওয়াতে কাউকে কখনো কাঁদায়নি, কাউকে কখনোই কষ্ট দেয়নি। আমার আমি ছাড়া আর কেউ নেই, আর কখনো ছিল না। আমার ভাগ্যে কি আছে আমি জানি না, তবে একটা কথা বলতে পারি, তুমি আমার মনের মাঝে রয়েছ, ভাগ্যে আছো কি না জানি না, আর সারা জীবন আমার হৃদয়ের ভিতরেই থাকবে। কোনোদিন কখনো তোমাকে ভুলতে পারিনি, আর পারবো না। তোমাকে ছেড়ে দেওয়ার সাহস আমার নেই, কারণ আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, আর তোমাকে ধরে রাখার কোনো উপায়ও আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড় অসহায়। আমি মাঝে মাঝে মাঝরাতে ঘুম থেকে উঠে কান্না করি, কেন জানো? এটাই ভেবে যে আমি মানুষটা কেমন হলে তুমি আমাকে ভালোবাসবে, তুমি আমাকে ঘৃণা করবে না। অসহায় কাকে বলে তুমি জানো? কারো সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও তার সাথে কথা বলতে না পারাটা কতটা কষ্টের এবং অসহায় লাগে তুমি কি তা বোঝো? কাউকে এতটা ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি নিঃস্ব, অসহায় হয়ে যাবে। তুমি এমন কাউকে ভালোবাসো যে তোমার সামান্য ভালোবাসা পেয়ে আকাশ সমান খুশি হবে। কথা না হলেও তোমার প্রতি ভালোবাসাটা কখনোই কমবে না। তুমি আমার কাছে নাই তো কি হয়েছে, মনের মাঝে সারাক্ষণ আছো। আমি তোমাকে আমার হৃদয় থেকে কখনো দূরে সরাতে পারিনি। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে চলে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। মানুষ তখনই কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করতে করতে মানুষ ক্লান্ত হয়ে যায়, নিজের কাছে নিজেই হেরে যায় আর ভেঙে পড়ে তার সব আশাগুলো। মানুষ তখনই কাঁদে। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি, আমি ভেবে দেখেছি, সেদিন থেকেই আমি সবার কাছে অপ্রিয় হয়ে গেছি। জীবনের সব ঝড় তোমাকে ক্ষতি করতে আসে না, কিছু ঝড় আসে পথ দেখাতে, কিছু ঝড় আসে পথ পরিবর্তন করার জন্য। জানো, স্বপ্নের মতো আগমন তোমার। তুমি আমার জীবনে স্বপ্নের মতো আগমন করেছিলে, আর ঝড়ের গতিতে আমার জীবন থেকে চলে যাবে এটা আমি কখনোই ভাবতে পারি না। তাই কখনো কষ্টের কথা ভাবিনি, জানি না এই কষ্টের শেষ কোথায়, কিন্তু দেখো সেই কষ্টের সাথেই নিজেকে মানিয়ে নিয়েছি। এখন আর সুখের খোঁজ করি না, কারণ আমি জানি সুখ কখনো একা চলতে পারে না। মানুষকে কষ্ট দিয়ে আঘাত করো না, ভালোবাসা দিয়ে আঘাত করো, দেখবে সে তোমার সারা জীবন মনে রাখবে। সে জানে আমি ভালো আছি, তাই তো আর তার এই ভুল ধারণাটা কখনো মিথ্যা প্রমাণ করার চেষ্টা করি না। আমি কেমন আছি সেটা শুধুমাত্র আমি জানি। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে যে তোমাকে চায় সে কুৎসিত হলেও তুমি তাকেই গুরুত্ব দাও। মনে রেখো, বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। হারিয়ে যাওয়া মানুষ খোঁজ করে হয়তো একদিন পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষগুলো কখনোই আর ফিরে পাওয়া যায় না। পৃথিবীতে সবথেকে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। যে তোমাকে ভালোবাসবে সেই মানুষটা তোমার সকল পরিস্থিতিতেই তোমাকে ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখো, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। কেউ তোমাকে ঠকালে, অবহেলা করলে, আঘাত দিলে এটা ভেবো না যে তুমি হেরে যাচ্ছ।
বা তুমি হেরে গেছো। মনে রেখো, প্রত্যেক সফল ব্যক্তির জীবনে এমন কিছু দুঃখ থাকে যেগুলোর কারণে আজ সে সফল হয়েছে এবং পৃথিবী তাকে চিনতে পেরেছে। কেউ যদি তোমাকে বুঝতে পারে, সেখানে ভালোবাসা কতটুকু কিংবা কত দিনের সেটা দেখার দরকার হয় না, এমনিতেই ভালো থাকা যায়। আমাদের ভুলটা কোথায় হয় জানো? আমরা পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে নিজের পছন্দটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলি, আর যে জন্য আমাদেরকে খুব বেশি কষ্ট পেতে হয়। খেয়াল করলে দেখতে পাবে কেউ না কেউ আছে যারা তোমাকে অকারণেই দেখতে পারে না। কিছু মানুষ আছে তোমার সাথে শত্রুতা না থাকলেও তারা তোমাকে পছন্দ করে না। তাই বলে এটা ভেবো না যে তুমি সমাজের কাছে ঘৃণিত। যারা তোমাকে পছন্দ করে না তারা এই সমাজের অবাঞ্ছিত, আর তারা এজন্যই তোমাকে সহ্য করতে পারে না যে তুমি তাদের চেয়ে যোগ্য মানুষ, ঠিক সেই কারণেই। আর এটাই বাস্তবতা। মনে রেখো, যার সাথে তোমার মন মানসিকতাও মিলছে না, সেই মানুষটা আসলেই তোমার জন্য সঠিক নয়। জোর করে আর যাই হোক কখনো ভালোবাসার সম্পর্ক হয় না, আর যদি হয়ে যায় সেটা হয় ক্ষণিকের। ভালোবাসা তো বাজারের কোনো পণ্য নয়, তাহলে কাউকে ভালোবাসলে এত মূল্য কেন দিতে হয়? এই প্রশ্নের উত্তর আমি আজও মেলাতে পারি না। ভালোবেসে কেউ কেউ নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়, আবার কেউ সামান্য সময় পর্যন্ত দিতে পারে না। বাস্তব বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন খুব কঠিন, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা খুব কষ্টের, তবুও মানুষ ভালোবাসার দিকেই ছুটে বেড়ায়। পৃথিবী অনেক মায়ার, তবুও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়, এটাই বাস্তব। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হয়। সবথেকে বড় অন্ধ সে যে নিজের দোষ কখনো দেখতে পায় না, আর সবথেকে বড় মূর্খ সেই ব্যক্তি যে নিজের ভুল কখনোই বুঝতে পারে না। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ সেই মানুষ যে তোমার ভালোবাসাকে উপেক্ষা করেছে, তোমার পবিত্র ভালোবাসাকে বুঝতে পারেনি। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সেটা ভালোবাসা হোক বা বন্ধুত্ব। অতিরিক্ত কথাটি আসলেই অতিরিক্ত। আমরা যাকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে জীবনসঙ্গী করে ফেলি, আর তাদের কাছ থেকেই শেষ পর্যন্ত বেশি কষ্ট পেতে হয়। এটাই বাস্তবতা।